সুপ্রিয় দর্শক বন্ধুরা তুলা রাশির জাতকদের বলব উনিশে ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারির মধ্যে তৈরি হচ্ছে ধন আর এই ধন তৈরি হওয়ার ফলে লটারি কাটলে আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে জ্যোতিষশাস্ত্র বলছে এই যোগ চলাকালীন আপনাকে কয়েকটি লাখি নাম্বার বলে দেবো আর জ্যোতিষশাস্ত্র কী বলছে আপনার সম্পর্কে তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে শুনতে থাকুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন চলুন জেনে নেওয়া যাক কি বলছে আপনার সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে ফেব্রুয়ারি মাসের উনিশে ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারির মধ্যে তৈরি হচ্ছে ধনযোগ আর এই ধনযোগ চলাকালীন আয় বারোটি রাশির জাতক জাতিকাদের লটারিতে ভাগ্য খুলে যাবে কারণ এই ধনযোগ জ্যোতিষশাস্ত্র বলছে অত্যন্ত শুভ একটি যোগ এই যোগ যখন তৈরি হয় তখন হাতে ধন আসতে শুরু করে আর এই ধন যোগ তৈরি হওয়ার ফলে বারোটি রাশির জাতক জাতিকাদেরকে বাইশে ফেব্রুয়ারি থেকে বাইশে উনিশ থেকে বাইশে ফেব্রুয়ারির মধ্যে বেশ কয়েকটি লাখি নাম্বার বলে দেবো যা দেখে আপনারা যদি লটারির টিকিট কাটতে ভালোবাসেন এই নাম্বারগুলো দেখে যদি একটি টিকিট কাটতে পারেন আপনারও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে তবে একটি কথা মাথায় রাখতে হবে আমি আপনাদেরকে শুভ নাম্বারটি বলে দেবো ঠিকই তবে আপনারা জানবেন যে দেখুন একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয় হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু একই রাশির ব্যক্তি আর এই শুভ সংখ্যা দেখে একই রাশির ব্যক্তি সবাই যে টিকিট কাটলেই পুরস্কার মিলবে এমন গ্যারান্টি দেওয়া সম্ভব নয় শুধু ঠিক লটারি মানেই কিন্তু ভাগ্যের একটি খেলা আর শুধু আপনার রাশি ফলের উপর নির্ভর করে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো যে বা উনিশ থেকে বাইশে ফেব্রুয়ারির মধ্যে আপনার জন্য লাখি নাম্বারগুলি কী কী যা আপনার ভাগ্য বদলে দিতে পারে তবে সেই শুভ নাম্বার বলার আগে আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ধন যোগ ছাড়া আর কোন কোন শুভ যোগ তৈরি হচ্ছে সেগুলো আলোচনা করার পর আপনাদের রাশি অনুযায়ী বলে দেব আপনার জন্য সেই শুভ নাম্বারগুলি কী কী দেখুন ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহ অর্থাৎ এই উনিশ থেকে বাইশে ফেব্রুয়ারির মধ্যে ধনযোগের শুভ সংযোগ তৈরি হতে চলেছে সেই সঙ্গে এই তৃতীয় সপ্তাহে বুধাদিত্য রাজ্য এবং এই সপ্তাহে কার্যকর হতে চলেছে সূর্য ও বুধের সংযোগে কুম্ভ রাশিতে থাকবে আর যার কারণে বুধাদিত্য রাজযোগ কিন্তু তৈরি হবে এছাড়াও এই সপ্তাহে অর্থাৎ শুরুতে মকর রাশিতে চন্দ্র মঙ্গলের সংযোগে তৈরি হয়েছিল অর্থাৎ যার কারণে ধনযোগ কার্যকর হবে আর জ্যোতিষশাস্ত্রে ধনযোগকে রাজযোগের মতোই ফলপ্রসূ বলা মনে করা হয় ধনযোগের সঙ্গে বোধাদিত্য রাজ্যকের প্রভাবে বারোটি রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে এবং লাভের অনেক ভালো সুযোগ তৈরি হবে এছাড়াও ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করার সুযোগ আসবে কারণ এই সময় লটারি শেয়ার মার্কেটে তৈরি হয়েছে প্রবল যোগ এর পাশাপাশি এই রাশির জাতকরা এই সপ্তাহে তাদের অতীতের কঠোর পরিশ্রমের ফল পাবেন এবং সাপ্তাহিক ভাগ্যবান রাশি আপনার কোনগুলো এবং আপনার ভাগ্য কিভাবে বদলে যাবে আপনার সেই শুভ সংখ্যা কী সেগুলো বলবো তার আগে বলি এই ধনযোগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা ধনযোগ দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে মানুষ তাদের দুই জীবনের চাহিদা মেটানোর জন্য আর্থিকভাবে লড়াই করতে পারে অন্যদিকে এমন কিছু মানুষ আছে যারা জীবনযাত্রারা আরামদায়ক তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য পর্যাপ্ত অর্থ খরচ করেন তাহলে তাদের আর্থিক পরিস্থিতি এত বড় পার্থক্যের কারণ কী ধন এই প্রশ্নের উত্তর হতে পারে ধন যোগ অনেকেই জানেন না যে এটি একটি বিশেষ ধরনের সংমিশ্রণ যা আপনার রাশিফলের তালিকায় পাওয়া যেতে পারে এটি আপনাকে সুখী সন্তুষ্ট জীবনযাপনের জন্য পর্যাপ্ত অর্থ উপার্জন করতে সাহায্য করে এই ধনযোগ জ্যোতিষশাস্ত্রে ধন যোগ আমরা সকলেই প্রচুর পরিমাণে অর্থের অধিকারী হতে চাই যাতে আমরা বিলাসবহুল জীবনযাপন করতে পারি তাহলে জীবন কি কেবল সম্পদ সঞ্চয় করার মধ্যেই সীমাবদ্ধ অবশ্যই নয় ধনযোগ কেবল বিপুল পরিমাণ অর্থের মধ্যেই সীমাবদ্ধ নয় এটি এমন একটি জীবনযাপন সম্পর্কে যা সমৃদ্ধ খুব কম আর্থিক সংগ্রাম ছাড়াই পরিচালিত হয় আপনার রাশিফলের ধনযোগের জন্য বিল গেটস বা আম্বানি হওয়ার প্রয়োজন নেই বৈদিক জ্যোতিষশাস্ত্রে ধনযোগ অর্থ উপার্জন বা সম্পদের সাথে মোটেও জড়িত এবং এটি এমন একটি জীবনযাত্রা সম্পর্কে আপনাকে সঠিক বিনিয়োগের সিদ্ধান্ত নিতে এবং ঋণ এড়াতে এবং জীবনে ইতিমধ্যে যা আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে সহায়তা করে ধনযোগ কিভাবে গঠিত হয় বৈদিক জ্যোতিষশাস্ত্রে ধনযোগ গঠনের জন্য রাশিফলের পাঁচটি ঘর দায়ী আর এই ঘরগুলি হলো আপনার জন্মকুণ্ডলির প্রথম ঘর দ্বিতীয় ঘর পঞ্চম ঘর নবম ঘর এবং একাদশ ঘর আর এই ঘরগুলি ছাড়াও বৃহস্পতি শুক্রের মতো গ্রহগুলি যথাক্রমে আপনাকে সম্পদ বস্তুগত লাভ অর্জনে সাহায্য করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আর এই গ্রহ ঘরের অনেকগুলি সম্বন্ধ আপনার কুণ্ডুলিকে ধনযোগ গঠনের জন্ম দেয় ধনযোগের তাৎপর্য এটা খুব সত্য যে ধনযোগ আপনার সমস্ত ইচ্ছা পূরণের জন্য সম্পদ অর্জনে সাহায্য করতে পারে কিন্তু ধনযোগ কার্যকর শক্তিশালী হওয়ার জন্য আপনার রাশিফলের কুণ্ডলিতে চন্দ্র এবং লয় রাশির অধিপতির অনুকূল অবস্থানে থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যোগে অর্থাৎ ধন যোগ সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যোগব্যায়াম কেবল আপনার পথে আসা সুযোগগুলি প্রকাশ করে না বরং বিভিন্ন উৎস থেকে আপনি সম্পদ অর্জন করতে পারবেন তাও প্রকাশ করে সবচেয়ে ভালো দিক হল আপনার জন্ম তারিখে বিভিন্ন সময়ে অথবা একই সময়ে একাধিক ধন থাকতে পারে ধন প্রভাব বিশ্বাস করা হয় যে যদি আপনার কুণ্ডুলিতে ধন থাকে তাহলে আপনি সম্পদের দেবী মহালক্ষ্মীর আশীর্বাদ পাবেন এর অর্থ হলো আপনার জীবনে বিভিন্ন উৎস থেকে অর্থের প্রভাব অবিরাম থাকবে ধন আপনার জীবনে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলতে পারে এমন অনেক উপায় রয়েছে এর মধ্যে কয়েকটি নিচে আলোচনা করছি আপনারা মনোযোগ সহকারে শুনুন ধন থাকার মাধ্যমে আপনার বাবা মায়ের তুলনায় আপনার বেশি অর্থ উপার্জনের সম্ভাবনা বেশি এটি আপনার অন্তহীন প্রচেষ্টা কঠোর পরিশ্রমের সাহায্য বিশ্বের সম্পদ উপভোগ করতে সক্ষম করবে এটি অর্থাৎ যোগব্যায়ামটি আপনার স্ত্রীর সমর্থন এবং ভাগ্যের সাথে আপনি অর্থ উপার্জন করবেন কিনা তাও প্রকাশ করে আপনি বিভিন্ন পেশা সম্পর্কে জানতে পারবেন যা আপনার অর্থ উপার্জনে সাহায্য করতে পারে তা সে প্রশাসন হিসাবরক্ষক অথবা গণিতের সাথে সম্পর্কিত যে কোনো কিছু হোক ধনযোগ পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারীর মাধ্যমে আপনি যে সম্পদ অর্জন করতে পারেন তা বিবেচনা করা হয় এই যোগ আপনাকে কেবল ধন সম্পদ অর্জনের কথাই বলে না বরং অর্থ সাশ্রয় অপ্রয়োজনীয় ব্যয় এড়াতে আপনার ক্ষমতাকে শক্তিশালী করে এছাড়াও এটি আপনাকে সঠিক বিনিয়োগ করতে সাহায্য করে যা ভবিষ্যতে ফলপ্রসূ এবং ফলাফল বয়ে আনবে ধনযোগ আপনার জন্য আশীর্বাদপ্রাপ্ত কিনা কিনা তা জানতে আপনার রাশিফলের তারকাটি অধ্যয়ন করার জন্য আপনাকে একজন বিশেষজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ করা উচিত দেখুন এই ধনযোগ সম্পর্কে আপনাদের সাথে এতক্ষণ যে কথাগুলো বললাম সেগুলো ধনযোগ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা এবার আপনাদেরকে বলবো যে এই ধনযোগ জ্যোতিষশাস্ত্রে হল এমন একটি বিশেষ গ্রহের বিন্যাস যা জাতকের জীবনে অর্থ সমৃদ্ধি সম্পত্তি বিলাসিতা নিয়ে আসে এটি মূলত জন্মকুণ্ডলিতে দ্বিতীয় নয় এগারো এগারো শত ঘরের অধিপতিদের শক্তিশালী অবস্থানের ফলে তৈরি হয় যা আর্থিক স্থিতিশীলতা উন্নতির পথ প্রশস্ত করে এই ধনযোগের অর্থাৎ শুভ ধন যে গ্রহ তৈরি করছে তার মহাদশা অন্তর্দশা চলাকালীন এর প্রভাব সবচেয়ে বেশি পাওয়া যায় আর এই ধনযোগের দাতা যেমন বৃহস্পতি শুক্র বুধ রত্ন ধারণ মন্ত্র জপ দান করার মাধ্যমে যোগটিকে আরও সংক্রিয় করা সম্ভব দেখুন এটি নিশ্চিত করে যে ব্যক্তি তার বুদ্ধিমত্তা ভাগ্য কঠোর পরিশ্রমের মাধ্যমে সম্পদ অর্জন করবে আর এইগুলো হচ্ছে ধনযোগের গুরুত্বপূর্ণ বিষয় আশা করি আপনাদেরকে এই ধনযোগ সম্পর্কে বিশেষ কিছু বিষয় আপনাদেরকে জানালাম এবার আপনাদেরকে বলবো এই শুভ যোগ তৈরি হওয়ার ফলে ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারির মধ্যে আপনার ভাগ্য বদলে নিতে পারেন আপনাদেরকে কয়েকটি শুভ সংখ্যা বলে দিচ্ছি আপনার রাশি অনুযায়ী এই সংখ্যা দেখে লটারি কাটুন আপনার ভাগ্য কিন্তু খুলে যাবে চলুন আপনার জন্য সেই শুভ সংখ্যাগুলি কি জেনে নেওয়া যাক দেখুন তুলারাশির জাতক জাতিকাদের সম্পর্কে বলবো উনিশে ফেব্রুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারির মধ্যে তৈরি হচ্ছে ধন আর এই ধনযোগ তৈরি হওয়ার ফলে আপনাদেরকে কয়েকটি শুভ নাম্বার বলে দিচ্ছি জোর সংখ্যার এই নাম্বারগুলো যখনই দেখবেন টিকিটের মিডিলে আছে আপনারা কেটে ফেলার চেষ্টা করবেন আপনারও ভাগ্য খুলে যেতে পারে তুলা রাশির জন্য শুভ সংখ্যাগুলি হলো একত্রিশ বাহান্ন তেষট্টি চুয়াত্তর অষ্টআশি চুরানব্বই বিরাশি বাষট্টি এই নাম্বারগুলো তুলা তুলারাশির জন্য অত্যন্ত শুভ আর যখনই কাটবেন এই নাম্বার থেকে কাটবেন তাহলে আপনারও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দিতে কিন্তু ভুলবেন না